আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঢালী ফেসবুক প্লাস ইউটিউবে আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হলাম। তো ভিউয়ার্স, আমি জাস্ট গাড়িগুলোর দাম বলে যাবো, প্রাইস বলে যাবো। তো এটা হচ্ছে হলো দিনাজপুর মডেল, এটা আপনার 7 সিটের গাড়ি, পিছনে তিনজন, এদিকে তিনজন, ছজন, ড্রাইভার সহ দুজন অথবা একজন আছে সাতজন। এটা হচ্ছে দিনাজপুর মডেল, সেন্ডি কোম্পানির গাড়ি, মোটা চাকা, মোটা টায়ার টপ। এই গাড়িটার প্রাইস থাকছে মাত্র 1,65,000 টাকা, মাত্র 1,65,000 টাকা। পাশে আমার কাছে বিভাসটেক আছে রিক্সা, ফুল সাইজের রিক্সা, মাত্র 1 লাখ টাকা, পাউডার ব্যাটারি, ব্যাটারি গ্যারান্টি 2 মাস, চেক গ্যারান্টি 3 বছর। পাশাপাশি আমাদের কাছে আরেকটা আছে সেন্ডি ব্র্যান্ডের গাড়ি, মাত্র 1,30,000 টাকা, বাংলা সেন্ডির মধ্যে ছয়জন বসতে পারবে, পিছনে তিনজন, এদিকে দুইজন, পাঁচজন, ড্রাইভার সহ ছয়জন। এই গাড়িটা মাত্র 1,30,000 টাকা। পাশাপাশি আমাদের অরিজিনাল সেন্ডি আছে 41 সাইজ, মাত্র 1,48,000 টাকা। প্রত্যেকটা পাশে সেন্ডি দেওয়া থাকে, মাত্র 1,48,000 টাকা। পাশাপাশি আমাদের কাছে আরো অনেক মডেল আছে ভাই, যদি আপনারা দেখেন, আপনারা সঙ্গেই থাকুন, আমাদের ভিডিওটা দেখেন সম্পূর্ণ। এদিকে আসেন, দেখাই দেন। 9 সিট গাড়ি, ফোল্ডিং সিট গাড়ি, বাংলা ব্র্যান্ডের মধ্যে, ইজি বাইকের মধ্যে, ডাটাই মোটর কন্ট্রোল, অরিজিনাল ডাটাই মোটর কন্ট্রোল দিয়ে থাকে এই গাড়িটার মধ্যে। পিছনে তিনজন, এদিকে তিনজন, ছয়জন, ড্রাইভার সহ দুইজন, এসে আটজন, ড্রাইভার সহ নয়জন। এই গাড়িটা সম্পূর্ণ আমাদের বানানো তৈরি গাড়ি, খুবই স্ট্রং দিয়ে বানিয়েছে, খুবই মজবুত গাড়িটা, অ্যাঙ্গেল দেওয়া আছে চারদিকটা যদি দেখেন। গাড়িটা হচ্ছে ইজি বাইকের মোটর কন্ট্রোল, 5 বছরের গাড়ি, মাত্র 2,15,000 টাকা, মাত্র 2,15,000 টাকা। যদি ঢালী ফেসবুক পেজ থেকে আসেন মাত্র 2,10,000 টাকা রাখা যাবে এই গাড়িটা। পাশাপাশি আমাদের রিক্সা আছে, বউ গাড়ি বলে এটা, এটা হচ্ছে হলো বউ গাড়ি, 2 মাস ব্যাটারি গ্যারান্টি, এইটার প্রাইস থাকবে মাত্র 75,000 টাকা। পাশাপাশি আমাদের কাছে সেন্ডি ডাবল সিটের গাড়ি আছে, বাংলার মধ্যে ডাবল সিটের গাড়ি। এদের পিছনে দুইজন বসবে, এদিকে দুইজন, চারজন, ড্রাইভার দুইজন, হচ্ছে হলো ছয়জন, ড্রাইভার সাতজন। এই গাড়িটার প্রাইস থাকতেছে মাত্র 1,45,000 টাকা। পাশাপাশি আরেকটা সেন্ডি আছে, এটাও প্রাইস থাকতেছিল মাত্র 1,45,000 টাকা, সেন্ডি ডাবল সিটের গাড়ি। পাশাপাশি আমাদের কাছে আরো অনেক গাড়ি আছে, যে আপনার সাথেই থাকুন, দেখুন ভাই, গাড়ির কালেকশন শেষ নেই, মডেলের শেষ নেই, এদিকে অসংখ্য মডেল আছে, আপনি দেখেন। সেন্ডি মিনি বোরাক, সেন্ডি মিনি বোরাক মাত্র 1,63,000 টাকা, মাত্র 1,63,000 টাকা। পাশাপাশি আমাদের আরো অনেক কালেকশন আছে, আপনার সঙ্গেই থাকুন। এবং এদিকে দেখেন আপনারা অনেক মডেল আছে, যদি দেখতে থাকেন। আমাদের পাশাপাশি আরো শোরুম, আমাদের আরেকটা শোরুম আছে, ওই শোরুমে আপনারা আসবেন, দেখবেন, বুঝবেন, পরেতে গাড়ি নেবেন। আমরা পুরা বাংলাদেশ মাত্র 4500 টাকা কুরিয়ার করে থাকি। আর আপনি চাইলে অগ্রিম 30% পেমেন্ট করলে গাড়ি নিতে পারবেন পুরা বাংলাদেশ, মাত্র অগ্রিম 30% পেমেন্ট করলে গাড়ি পুরা বাংলাদেশ নিতে পারবেন। আপনারা গাড়ি হাতে পাওয়ার পর সম্পূর্ণ টাকা দিলে হবে। এই গাড়িটা দেখতে পাচ্ছেন মাত্র 1,45,000 টাকা, এই গাড়িটা মাত্র 1,45,000 টাকা। এবং এই গাড়িটা দেখতে পাচ্ছেন মাত্র 2,15,000 টাকা। যদি আসেন অবশ্যই কম হবে। আপনার সঙ্গে থাকুন, আমাদের আরেকটা শোরুম আছে, ওই শোরুমে চলুন। তো ভিউয়ার্স, এদিকে আরেকটা শোরুমে চলে আসলাম, দেখতে পাচ্ছেন এদিকে আমরা এতক্ষণ ওই শোরুমে ছিলাম, এই যে ঢালী মোটরস এই শোরুমে ছিলাম, এখন আরেকটা শোরুমে চলে আসছে। দিয়ে দেখতেছেন অনেক গাড়ি ফিটিং হচ্ছে। আপনারা যদি চান আপনারা সরাসরি গাড়ি ফিটিং করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। দেখতে পাচ্ছেন স্টার ডরো মিনি ইজি বাইক, যেটা বলে মিনি ইজি বাইক, এই গাড়িটা মাত্র 1,60,000 টাকা, অফার প্রাইস মাত্র 1,50,000 টাকা, পাশে আমাদের সাথে ডায়না আছে, ডায়না আছে দেখতে পাচ্ছেন, ডায়না গাড়ি মাত্র 1,32,000 টাকা। এই গাড়িটা মাত্র 1,32,000 টাকা গাড়িটা দেখতে পাচ্ছেন। পিছনে তিনজনে, যে তিনজন ছজন, ড্রাইভার সহ দুইজনে হচ্ছে হলো ছয়জন টোটালি। এই গাড়িটা চার ব্যাটারি মাত্র 6 সিটের গাড়ি। এই যে সেন্ডি একটা আছে মাত্র, এই সেন্ডি এই গাড়িটা প্রাইস থাকবে হলো 1,30,000 টাকা। পাশে সেন্ডি অরিজিনালটা আছে মাত্র 1,48,000 টাকা। আমরা ভিডিওটা বেশি লং করবো না, জাস্ট আমরা দামগুলো বলে দিব, প্রাইসগুলো বলে দিব, আপনারা দেখেন, সঙ্গেই থাকুন। পাশাপাশি এদিকে দেখছেন রিক্সা গাড়ি, রিক্সা আপনার ছাদ ছাড়া গাড়ি, এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র 97,000 টাকা। এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র 97,000 টাকা। এটা পাউডার ব্যাটারি 2 মাস গ্যারান্টি। পাশে আমাদের ইজি বাইক গাড়ি আছে, 9 সিটের গাড়ি, টাটাই মোটর কন্ট্রোল, পাঁচটা ব্যাটারি হবে। এই গাড়িটার প্রাইস থাকবে 2,25,000 টাকা। পাশাপাশি আমাদের কাছে এস পাওয়ার গাড়ি আছে, এই যে দেখতে পাচ্ছেন এস পাওয়ার গাড়ি মাত্র 2,25,000 টাকা। বর্ডার গাড়ি দেখতে পাচ্ছেন, বর্ডার গাড়ি, এস পাওয়ার গাড়ি। পাশে আমাদের দিনাজপুর মডেল আছে, বড় চাকার গাড়ি মাত্র 1,67,000 টাকা। পাশাপাশি মিনি বোরাক আছে, এদিকে ইজি বাইক গুলো, মিনি ইজি বাইক মাত্র 1,60,000 টাকা। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।